তো বন্ধুরা সকালে কাজে গেছিলাম, কাজেতে বাড়ি চলে এসেছিলাম, এসে বাইরে ঠাইরে করেছি। আর মেয়ে ঘুমাচ্ছিল, এই যে ঘুমাতে উঠেছে, উঠে ঘুরে বেড়াচ্ছে, ঘুমাতে ভাত খেলে দুটো ভাত টাত খেয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি ফটো দেখছি, ফটো হয়নি।
হ্যাঁ পুজো হয়নি এখন মনে পড়ছে,
তোমার
এখন রাত্রিবেলা এখন যাবো, তুই এখন তো ঘুমোচ্ছিলিস তখন। তো বন্ধুরা আমাদের বাজারে মানে বড় ঠাকুরের মন্দির আছে, মানে ওখানে মানে পুজো হচ্ছিলো আজকে, মানে প্রত্যেক বছর এই দিনে পুজো হয়। তো সেখানে মানে প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, ও গেছিলো বিকেলবেলা মার সাথে। তো এখন মানে ওখান থেকে বাড়ি এসে ঘুমাচ্ছিল, এখন মনে পড়লো যে ওখানে পুজো হচ্ছে। তো আমার জিজ্ঞাসা করছে তুমি যাবা?
নিচে বসে তুমি,
নিচে বসবো? আচ্ছা বসলাম। তারপরে তা গেম খেলেছে।
ওই ফিরে রান্নাঘরের সামনে ফিরে পাতে। তারপরে
আমি ভিডিও করে দাও,
তো বন্ধুরা আমি একটা ভিডিও আমি একটু মাঝে মাঝে টাইম পেলে একটু পাবজি গেম খেলি, তাই ও দেখো বসে বসে ওটা ব্যাটারি আছে ফোনের ব্যাটারি, তাই নিয়ে নাকি সারাদিন আজকে পিড়িতে বসে বসে গেম গেম খেলেছে।
আমিও ব্যাং খালি
ও প্র্যাকটিস করছে, মিথ্যে মিথ্যে গেম খেলেছে, ব্যাটা ব্যাটারি নিয়ে ফোন বানিয়েছে।
বাস বারিশ বাসি
হুম, কত বড় পাকা তাহলে ভাবো, ও ব্যাটারি নিয়ে পাবজি গেম খেলছে। দেখো বন্ধুরা খাটার তলাতে খুঁজে খুঁজে খেলনা বের করে চার পাঁচটা ছড়িয়েছে, দেখে দেখে বাঁশিটা পছন্দ হয়েছে, তো এনে বাজাচ্ছে। এবার মার কাছে নিয়ে যাচ্ছে
আমি ভাত খাচ্ছি, আমি হবে না, আমি ভাত খাচ্ছি, একটু ভরবে বাবার জন্য।
বাঁশি। আমি বাঁশি আর বাজাবো না, আমার কানটা লেগে যাচ্ছে। আর না না পরে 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 তুমি বাজাতে বাজাতে যাও, তুমি বাজাও। হ্যাঁ এই হাঁসে বাঁশি বাজে, এই যে দুই যে এই দুই ওই যে পোঙার দিক কেটে ফুটো করতেছে হাঁসের, এই যে এই যে দুই কেটে ফুটো করতেছে,
খাতে খেয়ে নিল। হ্যাঁ হ্যাঁ হাসি পোঙা
হুম ওই যে কেটে ফুটো করতেছে, এই দড়ি
এই যে
এই দড়ি কামড়ায় ফুটো করতেছে।
আর এইখানেও কেটে গেছে, এখানেও কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওখানে ওই দুই কেটে দিচ্ছে।
আগে আমার আমার ওই জামাটা কোথায়?
কোন জামাটা?
আমার ওই জামাটা গেছে কোথায়?
কোন জামা?
দূরে নিয়ে গেছে কোথায়?
দুই নিয়ে গেছে তো জামা।
হ্যাঁ
দিদা একটা জামা দিল না, সেই জামার কথা বলছি।
তো এই দুই বললাম কুলারের ভিতরে আবার এই জামাটা ঢুকেছে দেখতে পেলাম ওখানে,
আমি হচ্ছে আলমারির পিছনে, আলমারির পিছনে বাচ্চাটাতে
পিছনে ফাঁকা করা, বাচ্চাটা কি করে
আছে। সেদিনকে দেখি দুটো ইঁদুর এমনি মুখ বাড়াচ্ছে, আমি দেখলাম।
বাচ্চারা ঠিক করা আছে।
আর কত ইঁদুর জ্বালাবে,
আচ্ছা ওই যে বাবা নয়, ওই যে ও বাবা, ওই যে বাবা।
কুলারটা পুরো কেটে শেষ করে দিয়েছে। হ্যাঁ বাবা,
আমার তো তো তুমি ওই যে।
আমি ওই যে, তাই তো বন্ধুরা আমার ওই শোকেসে একটা ছবি রয়েছে, সাজানো রয়েছে, আর বলছে বলছে বাবা যে তুমি এই যে।
হ্যাঁ এই দেখো কে কে বাবা।
কে এটা? কে এটা? হ্যাঁ বাবা হচ্ছে নে। শোকেসে সাজানো রয়েছে দুটো ফটো, তাই ও দেখে বলে এটা বাবা তুমি এই যে। আরো তো ফটো ছিল, ফটোগুলো কই?
আমি তো পা আমার
আছে তুলো ওখানে।
হ্যাঁ
আমি তো পা
কোথায় দেখি
আরো চার পাঁচটা ফটো ছিল তো, সে ফটোগুলো কই?
আমার।
ওর ফটো বাদায় রাখতে হবে শোকেসে।
এই দেখো
তুমি নেই ওইখানে।
দেখো
ফটো তুলতে দেয় ও, তো নড়াচড়া করে।
এই দেখো যে এই যে চেন
কি বের করছে এবার?
নাগুল পা শিখে গেছে,
ও বাবা,
এখন চেয়ার লাগে না,
দেখছি তো এখন চেয়ার লাগে না। হ্যাঁ আগে তো বন্ধুরা আগে চেয়ারে উঠে উঠে তার শোকেস খুলতে, এখন চেয়ার লাগে না। এখন ওই পা উঁচু করে বুদ্ধি হয়ে গেছে মাথায়, দেখে চেয়ারে নেই, চেয়ারের উপর উঠবো আবার নামবো, সময় নষ্ট হবে, কষ্ট হবে, ঠিক আছে।
আবার আটকাচ্ছে। ও ভয় পায়, ইঁদুর ইঁদুর ছিল না একদিন সে।
হ্যাঁ তাই এখন এখন পা উঁচু করে করে ওই শোকেস খুলবে আর বের করবে জিনিসপত্র।
এই নাও এই নাও
হ্যাঁ কার ব্যাগ ওটা?
এটা মার ব্যাগ।
তোর মার ব্যাগ? তোর মা ওইটুক ব্যাগ নিয়ে কী করবে?
হ্যাঁ এটা মার ব্যাগ। খোলো
ওটা আমারই ব্যাগ, আমার অনেক দিনের ব্যাগ।
তোর মা ছোটোবেলার ব্যাগ? হ্যাঁ তোর মা ছোটোবেলার ব্যাগ কোথায় পেয়েছিস তুই?
আমি এখানে নিয়ে যাও। আমি মেয়েকে
হুম
আমি
কি করবে ঘুমোতে তো ঠিক পাচ্ছে না, তাকে আবার চেয়ার নিয়ে এসছে।
মানে মামা তো লিপস্টিক করে দেবো, লিপস্টিক
কি পরাবি? লিপস্টিক কে পরবে?
হাতে নেবো, হাতে নেবো, নিয়ে দেবো, তারপরে মারতে নেবো।
হুম নিয়ে এখন এখন তোর ঘুমোতে এখন লিপস্টিক পরা লাগবে?
হ্যাঁ
হ্যাঁ কোথায় যাবি তুই এখন? তোর লিপস্টিক পরতে হবে?
আমি লিপস্টিক বেশি
এখন লিপস্টিক মাখবি না কিন্তু, লিপস্টিক পরতে তো পারিস, সারা আমাকে মেয়েকে ভূত হস শুধু।
না বুঝবো না। কানে তুলি,
কান সব টেনে টেনে বের করছে চোখে থেকে।
কানে তুলি,
আরে দে।
এই দেখো কানে তুলি বড় বড়।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, আমি নেবো না, দেখো রেখে দে, ওখানে রেখে দে, পায়ে ফুটবে, ওখানে রেখে দে, নামাজ নিয়ে রেখে দে পরে তো মা মারবে কিন্তু শুনি।
এই নাও,
আমি জানি না কিছু, না নেবো না।
এনে নাও,
ঘুমের তো খেয়ে দিয়ে গাছ পাচ্ছে না।
এই দেখো আমার ছোট্ট, এই দেখো ছোট চুড়ি, আমার চুড়ি।
আর ছোটবেলার চুড়ি ওটা? তোর চুরি ওটা?
হ্যাঁ
তোর ছোটবেলার চুড়ি? তুই বড় হয়ে গেছিস বিশাল। হ্যাঁ তো ছোটবেলার চুড়ি।
হাত হাতে
হ্যাঁ বন্ধুরা বিশাল বড় হয়ে গেছে, বলছে কি এটা আমার ছোটবেলার চুড়ি।
আমার আমার আর আমার এটা আমার পাবো দিয়ে দে, পাবো তা।
কি বের করছিস আর এখন তো?
কত চুরি এই যে আমি আমি একা একা নিয়ে আসি।
হুম,
কত চুরি
তুই একা একা নিয়েছিস? কতটা চুড়ি তোর?
তিনটে চুরি
তিনটে? তো শুধু তিনটেই গুনতে পারিস, আর কিছু গুনতে পারিস না?
আমার কোনটি না, আমার
হ্যাঁ,
এটা দুটো।
হুম, দুটো। এত এতগুলো চুড়ি তো দুটো এখানে দেখে মনে হচ্ছে দুটো। গুনতে পারিস তুই?
হ্যাঁ,
তো গুন দেখ কটা চুড়ি এখানে গুন।
ওয়ান আট দুই পাঁচ ছয় আট নয়।
চার কোথায় গেছে? এক দুই তিন,
হ্যাঁ
এক হাতে সোজা সোজা পাঁচ,
এক এক কোথায় গেছে?
হ্যাঁ,
দুই তিন চার কই?
তারপর আর ওই তিন চার কই কোথায় গেল, এক দুই কোথায় গেল?
এক দুই পাঁচ ছয় এক দুই পাঁচ ছয়।
এক দুই তিন চার।
আমি আমি এক দুটো পাচ্ছি।
হুম,
এক দুই এক দুই।
কানটা তুললে তো না পায়ে ফুটবো,
এখানেটা ফেলা দিতে হবে।
ফেলাতে হবে না, তুলে রাখো, না মাথার এটা ভেঙে দিলে হয়ে যাবে।
আমি কানে পড়বো।
তুই কান ফুটো করেছিস যে কানে পড়বি তুই? এখানে কান ফুটো করতে হবে ছুরি দিয়ে, তারপরে কান পড়ে যাবে।
হ্যাঁ,
কানে কানে ছুরি দিয়ে ফুটো করতে হবে।
কি হয়েছে?
তো কানে পড়বি বললি না?
কানে ছিঁড়ে গেছে?
কানে ছিঁড়ে গেছে,
ছিঁড়ে নি, ছিঁড়ে নি।
ছিঁড়ে নি? ভয় পেয়ে গেছে, বলছি কানে ছুরি ছুরি দিয়ে ফুটো করতে হবে।
আমি ভয় পাবো জন, আমি ভয় পাবো, আমি ভয় করে।
ও ও চেক করছে ওর কানে হাত দিয়ে। হ্যাঁ, ভয় করে
হ্যাঁ দাদি, আমার মা মারে তোমারে।
তাই? তোর মা মারে আমার?
হ্যাঁ, তুমি চাবা না, লোক লোকে মারবে।
তাই লোকে মারবে? তোর মা বিশাল বল বল আমার মারে বল।
হ্যাঁ, এইটুকু পাঁচ ছয়
পাঁচ ছয়, আর সেই দুই তিন এক কোথায় গেল, চার কোথায় গেল, পাঁচ ছয়।
তুমি আমার আমি আমি চলে এসেছিলাম পিছনে, আমার একটা ইঁদুর ছিল।
হ্যাঁ দিচ্ছিল তাই?
হ্যাঁ হ্যাঁ, ওই এই শোকেসের মধ্যে।
তোদের ইঁদুর ছিল বল? তো এই দুটো মারিস নি কেন?
না না, ধাক্কা দিয়ে চলেছে।
ধাক্কা দিয়েছিস চলে গেছে?
হ্যাঁ, মা মা ধাক্কা দিয়ে চলেছে, বাকিটার মধ্যে চলে এসেছিল।
তাই এই দুটো তো তোর মা ধাক্কাতে চলে গেছে তাই?
হ্যাঁ
আর তুই তোর হাঁস যে এই দুটো কেটে ফুটো করতেছে, কিছু বলিস নি এই দুটির? কিছু কিচ্ছু বলিস নি এই দুটির?
হ্যাঁ হ্যাঁ,
কি বলেছিস এই দুটির?
দূর কেটে দাগ দিয়ে তারপরে
দাদা কেটে তারপরে তারপরে কি, তারপরে কি বল? তখন তাহলে চুড়িগুলো রেখে দে গুছিয়ে, আমি তাহলে ভাত খেয়ে ঘুমাবো, ঠিক আছে? চুড়িগুলো রেখে দে, চুড়িগুলো মানে ওর গুছিয়ে রাখতে বলেছি, ও রাখা বাদ দাও, কি করছে দেখো, সব হাতে পড়ছে দেখো, একা একা চুড়ি পরে দেখো, একা একা চুড়ি পরা খোলা শিখে গেছে তো, সমস্ত বের করবে চুড়ি, একা একা পরবে আর একা একা খুলে রেখে দেবে। এটা দেখো চুড়ি একশো টাকা সব চুড়ি দেখো একটা হাতেই পড়েছে দেখো, এক হাতে দেখো চুড়ি দেখো ভর্তি।
আগে বিনা করে নি, তারপরে
বিছনা করে তারপর কি করবি?
তারপরে তুমি ঘুমাবা।
তারপরে ঘুমাবো, তার বিছনা করে দিচ্ছি আমি ঘুমাবো তা।
বিছানা করে নি, বিনা করে নি।
হুম, বিছনা করিনি, তার বিছনা না করলে ঘুমাবো কি করে?
না, এখন বিছানা করছি।
বিছনা করছে হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখো বড্ড বন্ধু দেখো, দেখো বন্ধুরা সব চুড়ি দেখো, সব এক হাতে <laughs> সব পড়েছে দেখো, ওই হাত ফাঁকা, সব চুড়ি এক হাতে ঢুকিয়েছে দেখো, এক হাতে চুড়ি পড়েছে।
ওই একাতেই চুরি করে,
যে জায়গা বন্ধুরা আমার কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
কেমন লাগে? কেমন করবে আমার?
চুড়ি পরে আমার কেমন লাগছে
কেমন লাগে?
বলো, বলো বলো বন্ধুরা, চুড়ি পরে আমাকে কেমন লাগছে
কেমন লাগবে?
আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার ভিডিও অবশ্যই দেখবে। বলো। হুম, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, খাটে উঠে গেছে সোজা।
হাতি মাটির তো কথা।
সবাই লজ্জা করে ভিডিও করলে।
তারপরে
তারপরে ওর মা মারছিল।
মারছিল,
তুমি বুঝিস?
হুম বুঝেছি। তারপরে
লজ্জা পাচ্ছে ভিডিও।
হুম, ও মা তো কথা শোন, ওইটা সাপ ছিল, সাপ তোর মা মারছিল।
তাই,
সবের মা ওর মা খাতে খাতে ওর মা মারছিল, বুঝিস?
হুম বুঝেছি।
হুম, বুঝেছি।
তারপরে ওর মা মেতে মেতে বুঝেছে রে,
পাকা বুড়ি একটা।
বুঝেছে, শুধু বুঝে আমার ওদের বালিশ বালিশটা কোথায় গেছে?
হুম তারপরে তারপরে তারপর কি হয়েছে? তারপর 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 কি হয়েছে বলো?
তারপরে ওর মাথা ওর মাথা ভারী করে মেরে দিয়েছে।
তারপরে হুম কে মেরে দিচ্ছে?
ভারী তার মারা, চারিটা মা,
কে মেরে দিচ্ছে? কে মেরে দিচ্ছে?
খারিটা মা, খারিটা মা, হ্যাঁ
কার মাসে? আর একটা মা, তাই?
খারিটা মাতা ওর মা, আরেকটা মাতা ওর মা মারছিল।
হুম হুম তাই? তা তুমি কিছু বলো নি যে মারছো কেন?
হ্যাঁ হ্যাঁ বলিস তো,
তা কি বলছে তোমার?
আমার মা ছিল।
হুম তা তুমি বারণ করো নি যে মেরে না, বলে মারতে নেই।
মা বাবাকে বালিশ দাও তো, তোমার বালিশ গো, বাবার বাবার বালিশ দাও তো, বাবার বাবার
হুম আমার বালিশ, আমি তো এখানে দেখো বন্ধুরা, আমার তো এখানে সেরকম মেরে একটা মেঝের উপর শুয়েছিলাম, ও ওর কাঁথা বালিশ সব নিয়ে নিচে চলে এসছে।
এই আমি এখন বিছনা করবো।
বাবা দাঁড়িয়ে নিয়ে
ওখানে মনে করছে এখানে শোবে বাবা। হ্যাঁ, আমি যেটা গড়াগড়ি দিচ্ছি ও চলে এসছে। ওর এখন গল্প করছিল অনেকক্ষণ, তোমার সঙ্গে গল্প করছে।
এই নাও, এই নাও।
হ্যাঁ, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। তাই গল্প গল্প করতে করতে মনে পড়েছে যে আমার মাথায় বালিশ নেই, তাই বলছে আমার বালিশ কই, তাই বালিশ আনতে চেয়ে আবার বালিশ নিয়ে আসলো, খাটে উঠে গিয়েছে।
মা, আমার তো ঘুম পাড়ে না।
মার কাছে পুতুল দিয়ে এসছে ঘুম পাড়ানোর জন্যে, বলছে মা একটু পুতুলটা ঘুম পাড়িয়ে দাও।
আমি আনতে ঘুম।
Audio Jungle.